সেনাবাহিনী যদি একটা ধমক দেয়, থরথর করে কাঁপবে সকল অন্যায় অনিয়মকারীর, দুর্নীতিবাজদের এবং লোভীদের থরথর করে কাঁপবে। সেনাবাহিনীর উপস্থিতি এবং তাদের যদি শক্তি প্রদর্শন হয়, তাহলে অপরাধীদের ভিতরে একটা ভয়ের সৃষ্টি হবে। এর ফলে অপরাধমূলক কার্যকলাপ কমে আসবে। আজ এখন এই মুহূর্তে সেনাবাহিনী একটা ধমক দিক, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে নজরদারি রাখব। প্রতিটি ওয়ার্ডে আমাদের নেতৃত্বে, সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর একটি ক্যাম্প হবে এবং প্রত্যেকটা অপরাধমূলক কর্মকাণ্ডের উপর সার্বিক নজরদারি করব এবং সহিংস সহিংসতা কমাবো এবং বিশৃঙ্খলাকারীদের দমন করব। দেখবেন ভয়ে থরথর করে কাঁপবে, এই পরিস্থিতি আর থাকবে না। অনেকে বলছেন যে সেনাবাহিনী তো আছে, কি করছে? দেখেন, সেনাবাহিনী কিন্তু বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করে। তাদেরকে চাইতে হবে, তাদেরকে জনগণের জানমালের নিরাপত্তার জন্য জনগণকে চাইতে হবে। আমরা সেনাবাহিনীকে দিয়েছি তো, বেতন দেই, সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেই, জনগণের টাকাই তো দেওয়া হয়। এখন জন সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জনগণের জানমালের নিরাপত্তার জন্য একটা ডাইরেক্ট অ্যাকশনে তখনই আসবে জনগণ যখন চাইবে। এই মুহূর্তে যদি আপনি মনে করেন যে সেনাবাহিনীর দরকার, সেনাবাহিনী লাগবে, তাহলে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারবে তারা। সেনাবাহিনী একমাত্র বাহিনী যারা দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম, যা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে দ্রুত নিয়ন্ত্রণে আনে। এবং আরেকটি বিষয় যদি আপনাদের সঙ্গে আলোচনা করি, যে দেখেন রাস্তাঘাটে হর হামেশাই আমরা দেখছি এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। এই সব পরিস্থিতি যদি দ্রুত নিয়ন্ত্রণ করতে চান আপনি, তাহলে অবশ্যই সেনাবাহিনীকে শক্তি প্রদর্শন করে তারা এগিয়ে আসবে এবং এই এগিয়ে আসার জন্য আপনাকেই আহ্বান করতে হবে, তারা পরিস্থিতি স্বাভাবিক করতে পারবে সেনাবাহিনী। এবং বাংলাদেশের সুপ্রিম কোর্ট আজকেই একটা নির্দেশনা জারি করুক যে এই সরকার তো আপনাদের সরকার, এটা কিন্তু আপনারা ভোট দিয়ে সরকারে আনেননি, এই সরকারের কাছে কিসের দাবি? একটা নির্বাচিত সরকার আসুক, তারপর দাবি করেন। আমরা এই দেশে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে সেইটা নিয়ে কাজ করব, আর নির্বাচন কিভাবে দিতে পারি, একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং সুষ্ঠু নিরপেক্ষ ভোট দিয়ে আমরা বিদায় হতে পারি, এর জন্য আমাদের সময় দিন। এখনই কেন দাবি, এখনও রাস্তায় কেন দাঙ্গা হাঙ্গামা বিশৃঙ্খলা, এখন কেন বিক্ষোভ এগুলো চলবে। আর এই বিক্ষোভ থামাবে নাকি প্রশাসন দেখবে যে কোথায় অন্যায় অনিয়ম হচ্ছে। এই যে বনশ্রীতে, তারপর রামপুরা, তারপর মোহাম্মদপুর, নানা জায়গায় হচ্ছে। আজকে আবার শুনলাম কোথায় নাকি স্কুলের পিকনিকের বাসকে জিম্মি করে ডাকাতি করা হয়েছে। যাক, প্রতিটি ওয়ার্ডে যদি সেনাবাহিনী পূর্ণ ক্ষমতা নিয়ে নামে তাহলে কিন্তু এগুলো থাকবে না। আর এই সেনাবাহিনী পূর্ণ ক্ষমতা নিয়ে নামবে, এটার আহ্বান জনগণকেই চাইতে হবে।